আসসালামু আলাইকুম, আমি Professor Dr. AKM Fazlul Haque বলছি। আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital থেকে। এটা ধানমন্ডিতে ঈদগাহ মসজিদের উল্টা দিকে, আলমাস কেএফসির উল্টা দিকে, 15 নম্বর বাস স্ট্যান্ড, পুরাতন 15 নম্বর বাস স্ট্যান্ডের সাথে মেইন রাস্তার উপরে সাত মসজিদ রোডে অবস্থিত। আমরা গত 6 মাস যাবত এই হাসপাতাল উদ্বোধন করেছি। এটা আন্তর্জাতিক মানের, বিশ্বমানের হাসপাতাল। এটা ওয়ার্ল্ডের, বিশ্বের দ্বিতীয় হাসপাতাল এবং বাংলাদেশের প্রথম হাসপাতাল যেখানে কলোরেক্টাল সার্জারি করা হয়, অর্থাৎ piles, fistula, anal fissure, colon cancer, rectal polyp, colonic polyp এবং এইসব জাতীয় আইবিএস, ওডিএস ইত্যাদি। এই শুধু এছাড়া কোনো কিছু করি না আমি গত 30 বছর যাবত, আপনারা সবাই জানেন। আজকে আমাদের সাথে একজন পেশেন্ট আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
জি জনাব, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম সাহেব, কোথায় বাড়ি কোথায়?
আমার বাড়ি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার 10 নম্বর জাবরহাট ইউনিয়ন।
একটু জোরে বলবেন যেহেতু লোকেরা শুনতে পায়, তাই না?
জি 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 স্যার।
ঠাকুরগাঁও। আপনি কি চাকরি করেন?
আমি স্যার একটা প্রাইভেট প্রতিষ্ঠান চালাই, কিন্ডারগার্টেন স্কুল, সেটা প্রতিষ্ঠান প্রধান হিসেবে আছি আমি।
কিন্ডারগার্টেন স্কুল চালান ঠাকুরগাঁতে,
জি না, ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার 10 নম্বর ইউনিয়ন। জি স্যার, জি স্যার।
পীরগঞ্জ উপজেলার। আপনার পায়খানার সাথে এবং পেটে ব্যথা, পায়খানার সাথে রক্ত যায় বা আম যায় বা কালো রক্ত যায়, এই বিষয়টা একটু বলেন, সংক্ষেপে বলবেন।
এটা সংক্ষেপে বলি স্যার, আমার প্রথম যেটা মানে আমি অনুভব করি তল পেটের ব্যথা, আগে গোটা পেটে ব্যথা ছিল। পরে আমি একজন ডাক্তারের শরণাপন্ন হই রমজান মাসে, আমার প্রথম 22 রমজানে এপ্রিল মাসে আমি শরণাপন্ন হই সামিউল, শ্রদ্ধেয় সামিউল স্যার। ওনার শরণাপন্ন হওয়ার পর উনি আমাকে এন্ডোস্কোপি করান, চিকিৎসা দেন। পরে উনি আমাকে বলেন যে আইবিএস প্রবলেম মেবি হতে পারে। করার পর আবার উনি আবার টেস্ট দিলেন, এন্ডোস্কোপি করে আমি আর আমার গোটা পেটের ইয়ে দিলেন, আবার আলট্রাসোনোগ্রাম করলেন, করলাম। করার পর ওই ট্রিটমেন্ট চলছিল আমার। ট্রিটমেন্ট চলতে চলতে আবার আমি আবার পরে আমি Rangpur prime medical college and হসপিটালে ওখানে স্যারের শরণাপন্ন হই, ডক্টর নুর ইসলাম।
যে আপনি তাহলে প্রথমে আপনার পেটে ব্যথার কথা বললেন যে পেটে ব্যথা হয়, পেটে ব্যথা কোন দিকে হতো?
আগে গোটা পেটে ব্যথা ছিল, আগে গোটা পেটে ছিল, পরে সামিউল স্যার ওষুধ খাওয়ার পর শেষ হওয়ার পর আবার তল পেটের ব্যথা শুধু শুরু হয়।
নাভির কোন দিকে? তলপেটে ব্যথা হলো, নাভির নিচে, নাভির নিচে ব্যথা হতো।
জি, মাস দুয়েক পর নাভির নিচে শুধু ব্যথা। জি,
সেই ব্যথার সাথে আপনার তলপেটে বা নাভির নিচের ব্যথার সাথে পায়খানার সাথে কোনো আম যাইতো, রক্ত যাইতো, এসব ছিল কিনা?
আমার আম যাইতো। আর শেষের দিকে মানে লাস্ট 4 মান্থস মোটামুটি ব্লাড যায়, পায়খানার প্রথম অংশে একটু শক্ত আসে, হালকা কালচে রঙের, শেষের দিকে লালচে রঙের, ফিনিশিং নরম সফট।
হুম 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 আচ্ছা, আর কোনো বমি হয় কিনা?
বমি নাই, আমার পেটের কোনো সমস্যা নাই।
বমি হয় না।
অন্য
আচ্ছা, খাবার পরে আপনার কি অবস্থা হয়? খাবার পরে মানে ভরা পেটে কি হয়?
খাবার পরে শক্ত খাবার খেলে স্যার পেটে শক্ত খাবার খেলে প্রচণ্ড ব্যথা হয়,
মানে খাবার পরে পেট ভরা থাকলে পেটে ব্যথা বৃদ্ধি পেয়ে যায়, বৃদ্ধি পায়।
টয়লেটের চাপ আসলে বৃদ্ধি পেয়ে যায়। জি জি।
আচ্ছা, আর আপনার ওজন কমেছে কিনা?
আমার ওজন তো স্যার 10 কেজির বেশি কমে গেছে অলরেডি।
10 কেজি ওজন কমছে কয় মাসে?
জি, মোটামুটি 8 মাসে।
8 মাসে আপনার 10 কেজি ওজন কমেছে।
জি।
আচ্ছা, আপনার শরীরে রক্ত দেওয়া লাগছে কিনা?
রক্ত আমি তো দিয়েছি এর আগে, যখন আমি অনুভব করলাম যে আমার মানে হিমোগ্লোবিন কমে যাচ্ছে, হ্যাঁ, তখনই আমি রক্ত মানে টেস্ট করার পর, সিবিসি টেস্ট করার পর একজন আমি বিশেষ শরণাপন্ন হয়ে উনি দিলেন।
জি জি, হ্যাঁ, আপনি 6 ব্যাগ রক্ত দিচ্ছেন?
জি, নভেম্বরে দিয়েছি 4 ব্যাগ, আর ডিসেম্বরে দিয়েছি আমি 2 ব্যাগ,
2 ব্যাগ, 6 ব্যাগ রক্ত দিয়েছেন ইতিমধ্যে।
মোট 6 ব্যাগ। জি।
তাহলে আপনার শরীরের ওজনও কমেছে, আপনার শরীর দুর্বল লেগেছে,
হ্যাঁ, পায়খানার মলের সাথে আমার মনে করেন রক্ত যেত, যার জন্য এই সমস্যাটা হয়েছে। আমি রক্ত, কালো রক্ত প্রথম অবস্থা একটু কালচে রঙের, শেষের দিকে লালচে, কালচে মনে হচ্ছে।
মলের সাথে আপনার কি কালো রক্ত যায়, লালচে। তাহলে আপনার তো পেটে ব্যথা হয়, আর খাবার পরে পেটে ব্যথা বেড়ে যায়, তারপর শরীর দুর্বল লাগে, এবং দুর্বল লাগার পরে আপনি রক্ত টেস্ট করে দেখছেন হিমোগ্লোবিন অনেক কমে গেছে।
জি জি, টয়লেটের চাপ আসে না। জি, কমে গেছে। জি
2 মাসে আপনাকে 6 ব্যাগ রক্ত শরীরে দিতে হয়েছে এবং শরীরের ওজন কমেছে 10 কেজি, পেটে ব্যথা আছে এবং পায়খানার সাথে আম যায়, রক্ত যায় এবং লাল রক্ত যায়, এরকম দেখেন না বোধহয়।
জি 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 জি। না, লাল রক্ত যায়, আমি রক্ত শুধু যায় না, মলের সঙ্গে যায়, এটি শুধু আমি লক্ষ্য করেছি।
মলের সঙ্গে কি রক্ত যায় না কালো কালো কিছু যায়?
কালো প্রথম অংশ বললাম কালচে, আর শেষের দিকে লালচে রঙের আর যে যখন শক্ত হয় পায়খানাটা আর পায়খানা আমার দিন 2 বার থেকে 3 বার বেশি পায়খানা হইতো না আগে, আর আমাশা যখন ছিল বেশি তখন দিনে 5 বার 6 বার হতো।
কালচে। ও, প্রথম দিকে কালচে যায়, পরে হ্যাঁ। পায়খানা কি আপনার ক্লিয়ার হয় না অনেক কোতাকুতি করতে হয়? সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন মিস্টার জাহাঙ্গীর আলম, 48 বছর বয়স, উনি একটা কেজি স্কুলের টিচার এবং ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলায় ওনার বসবাস, পীরগঞ্জ উপজেলায়।
10 নম্বর ইউনিয়ন।
ওনার 6 মাস যাবত এই সমস্যা, ওনার হিমোগ্লোবিন কমে গেছে, পেটে ব্যথা হয়েছে। ওনাকে প্রথম আইবিএস মনে করা হয়েছে, পরে মুখ দিয়ে এন্ডোস্কোপি করার পরেও কিছু ধরা পড়ে নাই, পরে কোলোনোস্কোপি করার পরে ধরা পড়েছে যে ওনার কোলনে ক্যান্সার হয়েছে। সেই কোলোনোস্কোপির রিপোর্টটা আমি এখানে দেখাচ্ছি। এইখানে দেখা যাচ্ছে কোলনে ক্যান্সার 70 সেন্টিমিটারে। এই তো সমাজ দর্শক শ্রোতা, আপনারা সাবধান হবেন। যদি পেটে ব্যথা থাকে, যদি রক্ত কমে যায়, শরীর দুর্বল লাগে, যদি ওজন কমে যায়, যদি খাবার পরে পেটে ব্যথা বৃদ্ধি পায়, আর হলো পায়খানার সাথে কালচে রক্ত যায় এবং লাল লালও হতে পারে, কালচে রক্ত গেলে এটা হলো কোনো ইসের লক্ষণ, কোলন ক্যান্সারের লক্ষণ। তো কোলন ক্যান্সার নিশ্চিত করতে হলে আমাদেরকে অবশ্যই কোলোনোস্কোপি করতে হবে। আমরা গত 30 বছর যাবত এই কলোরেক্টাল সার্জারি করি এবং কোলন ক্যান্সার আমরা অপারেশন করি সারা পৃথিবীতে সবচেয়ে বেশি, আপনারা সবাই জানেন। এবং আমি যে হাসপাতাল করছি ডক্টর ফজলুল হক কলোরেক্টাল হাসপাতাল, ধানমন্ডিতে অবস্থিত। এরা বিশ্বের সর্বাধুনিক কলোরেক্টাল হসপিটাল। এখানে আমরা মাসে 500 অপারেশন করি এই বিভিন্ন ধরনের piles, fistula, anal fissure, rectal polyp, colonoscopy, colorectal polyp, তারপর ODS, star operation, colon cancer, rectum cancer, এইগুলো আপনারা আমাদের সেবা নেবেন এবং বিশ্বমানের সেবা থেকে আপনারা যাতে বঞ্চিত না হন সেই জন্য বাংলাদেশের সর্বাধুনিক হাসপাতাল আমরা করেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন কামনা করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।